আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বিচ্ছেদ হবে এরকম একটা মগা নকশা দেব। এটাতে ঝগড়া বিচ্ছেদ বা ঝগড়া বিবাদ লাগানো হয় বেসিক্যালি। তো ঝগড়া বিবাদটা মূলত অবৈধ সম্পর্কের ক্ষেত্রেই এটা প্রয়োগ করা হয়, কিন্তু আপনি যদি কোনো অবৈধ সম্পর্ক ভাঙতে চান সেটা এখন তো আপনার পার্সোনাল ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। তবে অন্যায়ভাবে কারো সম্পর্ক নষ্ট করবেন না, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট না করাই ভালো। হ্যাঁ, তবে যদি আপনার স্বামী পরকীয়া করে, স্ত্রী পরকীয়া করে, বা দুজনের অবৈধ সম্পর্ক, অবৈধ মেলামেশা বন্ধ করার জন্য এই বিচ্ছেদ করতে পারেন, দুজন শত্রুর মধ্যে ঝগড়া লাগাতে পারেন, সেটা আলাদা কথা। তো এটা মহানকশা প্রয়োগ করলে কিন্তু তুমুল ঝগড়া বিচ্ছেদ হবে, একজন একজনকে খুনাখুনি পর্যায়ে চলে যাবে, মানে দেখতেই পারবেন দু চোখের বিষ হয়ে যাবে, এরকম অবস্থা হবে। যত ঘনিষ্ঠ সম্পর্কই হোক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক ভাঙতে পারেন, কারণ এগুলো নাজায়েজ সম্পর্ক, বৈধ কোনো সম্পর্ক ভাঙা না ভাঙাটাই ভালো। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে আমাদেরকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন দেশে কিংবা দেশের বাইরে থেকে। মগা নকশাটা আপনাকে লিখতে হবে হচ্ছে অরিজিনাল কেশরের কালি দ্বারা, কেশরের কালি দ্বারা লিখে আপনি ভুজপাতায় লিখতে পারবেন, আমাদের থেকে নিতে পারেন ভুজপাতা, কিংবা মাদার গাছের হলুদ পাতার মধ্যেও লিখতে পারেন। তবে কেশরের কালি লাগবে, অন্যথায় এটা জাগ্রত হবে না। একটা নকশা যদি নিষ্ক্রিয় অবস্থায় থাকে সেক্ষেত্রে কাজ করে না, তার জন্য আপনাকে জাগ্রত বা সেটাকে সক্রিয় করতে হয়। নকশার নিচে অবশ্যই যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের নাম, দুজনের নাম, বাবার নাম, মায়ের নাম এবং ঠিকানাটা উল্লেখ করতে হবে, তাহলে চালানটা তাদের গায়ে লাগবে। এটা যেহেতু মগা নকশা সেহেতু তাদের সব পুরো ঠিকানাটা প্রয়োজন, কারণ এটা কাজও করবে আগুনের মতো, তেমনি এটা নিয়ম কানুনও সঠিকভাবে প্রয়োগ করা উচিত। নকশা লেখা শেষে আপনাকে সেই নকশাটি যে কোনো শ্মশানে শনি বা মঙ্গলবার দিন রাত্রে বারো বারোটার পর উলঙ্গ হয়ে আপনাকে দাফন করে চলে আসতে হবে। এমনভাবে দাফন করবেন যেন সেটা মাটির নিচ থেকে বেরিয়ে না আসে। প্রপার বা সঠিকভাবে যদি আপনি প্রয়োগ করতে পারেন তাহলে আপনার কাজ একশোতে এক হাজার পার্সেন্ট হবে এবং এই বিচ্ছেদটা তিন দিনের মধ্যেই হয়ে যাবে। তিন দিনের আর স্বামী স্ত্রী যদি বিচ্ছেদ করেন সেক্ষেত্রে তিন দিনের মধ্যে ঝগড়া লাগবে, এক সপ্তাহ বা নয় দিনের মধ্যে তাদের সম্পর্ক চিরতরে নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ।